ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব eprazol 20 ক্যাপসুল নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ল্যাবএইড ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি থেকে নির্ধারিত খুচরা মূল্যের পরিমাণ হলো সাত টাকা। এরপরে জেনে নেই এই eprazol 20 আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত গ্যাস্ট্রিকের একটা খুব ভালো ওষুধ। পেপটিক আলসার, ডিউডেনাল আলসার, আলসারের চিকিৎসায়, পেট ফাঁপা, বদহজম, বুকে জ্বালা পোড়া, পেট ব্যথার চিকিৎসায়, বায়ু নিঃসরণ ইত্যাদি চিকিৎসা আপনি সেবন করতে পারেন। এছাড়াও এটি গ্যাস্ট্রিকের জন্য খুব ভালো কার্যকরী একটা মেডিসিন। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে অবশ্যই একটা চিকিৎসকের পরামর্শ নিয়ে তবে সেবন করবেন। এরপর জেনে নিই সেবন মাত্রা, একটা ক্যাপসুল দৈনিক দুইবার সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখেছেন তাই আপনাকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তো প্লিজ সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।